আমাদের মতন কিছু মুখোশধারী বউরা কিছু কিছু পুরুষদের উপরে নির্যাতন শুরু করে দিয়েছে। কারণ একটা পুরুষ সবসময় চায় নিজে ইনকাম করব, নিজে উপার্জন করব, তার ভালোবাসা শখের নারীটাকে সমস্ত জিনিস দিয়ে রাখবো এবং তার পরিবারটাকে পরিপাটি করে ভালো রাখবো। কিন্তু আমরা বুঝিও না, বোঝার চেষ্টাও করি না। আসলে বেকার থাকা একটা পুরুষের এর পক্ষে কতটা যে কষ্ট, কতটা যে দুঃখজনক, একমাত্র একটা পুরুষই জানে। যখন একটা পুরুষ তার মনের মতন কোনো চাকরি পায় না বা বেকার থাকে, মানুষের কাছে অবহেলা হতে হয়, এমনকি বড় ভাই বা বাবা ভাই পড়ালেখা শিখাইছে, একটা পুরুষ তখন কোনো চাকরি করতে পারতেছে না, বেকার ঘুরে বেড়াচ্ছে। অথচ সে দেখেন কে হয়তো বা গ্র্যাজুয়েশন শেষ করছে বা অনার্স বা মাস্টার্স কমপ্লিট করছে, তার ধারায় এমন এমন কোনো চাকরি আসে যে সে চাকরি তার ধারায় করা ঠিক না। এমনকি সে যদি ওই চাকরিতে যায়, যে টাকা দিয়ে পড়ালেখা শিখেছে সেটাও তার উঠবে না, সমাজের মুখেও বা সে কি করবে, কিন্তু সেটা নিয়েও সে সে সমাজে বাঁচতে পারবে না। আর আমরা সেই সুযোগের সরলতা নিয়ে সেই পুরুষটাকে বারবার সেই জায়গা আঘাত করি যে এত বড় ছেলে বাবার হোটেলে বসে খাচ্ছে, বাবার তা খাচ্ছে, ভার তা খাচ্ছে, বোনের তা খাচ্ছে, লজ্জা করে না? ওই রকমের ছেলে হলে মানে তার মা বাবাকে বলে, ওরকমের ছেলে হলে আমি বাড়ির থেকে বের করে দিতাম। মানে একটা ছেলে যদি বেকার থাকে, তার মা বাবারও যে কত জায়গায় কত জায়গায় যায় অপমান হতে হয় তারও ঠিক নাই। এমনকি নিজের মা বাবাও কথায় কথায় ছেলেটাকে হয়তোবা খেতে আইসে বা জোর দাবি করে খাবার চাচ্ছে, বলে যে ইনকাম করার মুরত নাই, বেকার ঘুরে বেড়াচ্ছ ভাদাই মেঘের মতন, আরও বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। তখন একটা পুরুষের কতটা যে কষ্ট লাগে, কতটা যে দুঃখ লাগে, একমাত্র সেই বেকার ছেলেটাই বোঝে। কারণ বেকার কখনো কোনো একটা ছেলে এমনি এমনি থাকতে চায় না। সবাই চায় নিজে প্রতিষ্ঠিত হব, নিজে ভালো হব। কেউ কারো অপেক্ষায় থাকে না, কেউ কারোর দরজায় হাত পাততে চায় না। যদিও বা মানে দুই একজন হাতে গোনা থাকে, তারা হচ্ছে অলস, কিন্তু একশো জনের ভিতর পঁচানব্বই জন ছেলে তারা চায় নিজে প্রতিষ্ঠিত হব, নিজে চাকরি করব, আমি সবাইকে দেব। কিন্তু একটা পুরুষ মানুষ দেখেন গে বালা লাখ লাখ টাকা ইনকাম করতেছে, কিন্তু তার নিজের জন্য কিন্তু পাঁচশো টাকা দিয়ে এক হাজার টাকা দিয়েও একটা শার্ট সে কিনতে চায় না। কিন্তু দেখো গে দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ঠিকই তার পরিবারের জন্য বা তার শখের নারীটার জন্য সে সব কিছু কিনতেছে, কিন্তু নিজের কথা কখনোই কোনো সময় ভাবে না। কিন্তু আমরা সেই সুযোগটা নিয়ে সেই বেকার ছেলেটা বা বেকার স্বামীটাকে।